প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন এবার কক্সবাজারে এনসিপির সভা মঞ্চ ভাঙচুর করা হয়েছে, সেখানে আক্রমণ চালানো হয়েছে। সেখানে তো নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেননি। কারাই হামলাটি করেছেন? বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কেন করেছেন? সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সম্পর্কে বিষোদ্গার করা হয়েছিল, প্রচণ্ড কটু মন্তব্য করা হয়েছে, যার কারণে বিএনপি নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে এই কাজটি করেছেন। সালাউদ্দিন আহমেদ সম্পর্কে মন্তব্য করাতে যদি বিএনপির রিয়াকশনটি এরকম হয়, তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধু সম্পর্কে যদি দিনরাত কটু মন্তব্য করতে থাকে, তার স্মৃতিচিহ্নগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তার সমাধিস্থলও যদি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের রিয়াকশনটি কেমন হওয়া উচিত? আমি কোনোভাবে কোনো হামলাকে সমর্থন করছি না, না গোপালগঞ্জের যে সন্ত্রাসী হামলা সেটিকে, না কক্সবাজারের এই হামলাটি। কিন্তু ঘটছে তো, বাস্তবতাগুলো হচ্ছে যে কেন ঘটছে সেই প্রশ্নটিও তো আমাদের উত্তর বের করতে হবে। কক্সবাজারে এটাও দেখা গেছে যে তারা রাষ্ট্রীয় বাহিনীর সহায়তা ছাড়া সভা সমাবেশ করতে তার জন্য খুব কষ্টসাধ্য হয়ে উঠছে এবং এই বিষয়টি তো গত কয়েকদিন ধরে আলোচনা রয়েছে যে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ কিংবা অন্যান্য বাহিনীর সহযোগিতা ছাড়া তারা আসলে সাহস পাচ্ছে না কোথাও সমাবেশ করার। এই যদি হয় অবস্থা এখনই, মানে জন্মানোর পরপরই একটি সংগঠনের সামনে আর কি দিন রয়েছে। কক্সবাজারের পাবলিক লাইব্রেরির চত্বরে প্রথমে একটি পথসভা ছিল শনিবার, সেখানে এনসিপির প্রধান সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি সালাউদ্দিন আহমেদ সম্পর্কে বলছেন যে আওয়ামী লীগ আমলে নারায়ণগঞ্জে একজন শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম না বললাম। কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী ও পিআর বোঝে না, রাজপথে তাকে ঠেকিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বা এনসিপির আরও বেশ কয়েকজন নেতা আছেন, তারা সিনিয়র নেতাদের সম্পর্কে কীভাবে মন্তব্য করতে হয়, তিনি মানে সালাউদ্দিন আহমেদ কি দখল করেছেন না করেছেন, কি সন্ত্রাসী কর্মকাণ্ডে লিড দিচ্ছেন পেছন থেকে, সেসব বিতর্কে নাই বা গেলাম। বিষয়টি হচ্ছে যে এই যে পিআর বোঝে না, মানে দুদিন হলো না রাজনীতি করা শুরু করেছে এই ছেলেরা, সেখানে সিনিয়র রাজনীতিবিদদের বলছে যে তারা পিআর বোঝে না।
মন্তব্য করার কিছু নেই আসলে। এবং যখন এই বক্তব্যটি নাসিরউদ্দিন পাটোয়ারি দিলেন, তখন পৌর এলাকায় তাদের জন্য নির্মিত হচ্ছিল সভামঞ্চ বা নির্মিত হয়েছিল অস্থায়ী একটি মঞ্চ। তার এই মন্তব্যের পরপরই বিএনপির নেতাকর্মীরা রাস্তায় জড়ো হন, বিক্ষোভ করেন এবং একটা পর্যায়ে সভামঞ্চটি ভাঙচুর করেন। পুলিশ এসে ধাওয়া দেয়, তারা মানে ছত্রভঙ্গ হয়ে যায়, আবার এসে সেটি দখলে নেয় এবং পরে সেখানে সেনা সদস্যরা উপস্থিত হন, পুলিশ সদস্যরা উপস্থিত হন। পরবর্তীতে হয়তো করেছেন এনসিপি নেতারা, আমি সর্বশেষ খবরটি জানি না যখন যতক্ষণ এই ভিডিওটি করছি। গোপালগঞ্জে যখন হামলা হলো এবং রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে পাঁচজন মানুষ নিহত হলেন, তারপরে বিএনপির প্রতিক্রিয়াটা কি? আমরা তো আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করছে করেছে সেটির নিন্দা জানাচ্ছি, সেটি কোনোভাবেই সমর্থন করা যায় না, কিন্তু পাশাপাশি যে পাঁচটি মানুষ নিহত হলেন সরকারি হিসাবেই এবং অসংখ্য মানুষ অসংখ্য মানুষ আহত হয়েছেন, তারপর গত তিন দিন ধরে কি ঘটছে? গোপালগঞ্জে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা তো জারি রয়েছেই, পাশাপাশি কারফিউ চলছে, কয়েক ঘন্টার জন্য মাঝে মাঝে তুলে নেওয়া হচ্ছে, আবার কারফিউ দেওয়া হচ্ছে, পুরো শূন্য হয়ে গেছে এলাকা। সেই সব নিয়ে বিএনপির কোনো ধরনের কোনো টু শব্দটি নেই। তারা কি বললেন? প্রথমে কি প্রতিক্রিয়া জানালেন রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব? তিনি বলছেন যে শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে যুবলীগ, ছাত্রলীগ, এনসিপি নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, কথা বলার স্বাধীনতা চায় না, সে চায় রাজত্ব। হতে পারে, যা যা বলেছেন সবই সত্য কথা, কিন্তু যে মানুষগুলো মারা গেলেন বা যেই অরাজক পরিস্থিতি চলছে সেগুলোর তো আপনারা নিন্দা করবেন, তা কেন করছেন না? এখন গোপালগঞ্জে যদি শেখ হাসিনার নির্দেশে হামলা হয়ে থাকে, কক্সবাজারে যে হামলাটি হলো, কক্সবাজারে এনসিপির সভামঞ্চ যে ভাঙচুর করা হলো, সেটি কাদের নির্দেশে হলো? কাদের নির্দেশে এখানে বাস্তবায়ন করা হলো? বিএনপির স্থায়ী কমিটির বৈঠক বসেছে গোপালগঞ্জে, যে রণক্ষেত্র তৈরি হলো গত বুধবার, সেই স্থায়ী কমিটির বৈঠকে কি বলা হয়েছে? গণ অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগ দেশে অস্থিতিশীলতা তৈরি করে ফায়দা নিতে চায়। হয়তো নিতে চায়, হয়তো তাদের কথাই ঠিক, কিন্তু এখন যারা অস্থিরতা তৈরি করছে, এই যে মানে বিএনপির কথা তো বললাম, এই যে হামলা, ভাঙচুর বা তাদের বিরুদ্ধে যে চাঁদাবাজি কিংবা খুন গুমের গুম তো নয়, খুনের অভিযোগ, এবং এনসিপি যা করছে, তাহলে সেই অস্থিতিশীলতাগুলো কারা তৈরি করছে? এর জন্য বিশেষ কোনো রাজনৈতিক দল দায়ী এককভাবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা নিন, তার কারণ দেশে অবস্থা ভালো নয়। নির্বাচন দেরিতে হওয়ায় গণ অভ্যুত্থান বিরোধী শক্তি সুসংগঠিত হওয়ার সুযোগ পাচ্ছে। গণ অভ্যুত্থান বিরোধী কারা? মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা তাদের জোটে যারা ছিল, যে দলগুলো ছিল তারাই, ঠিক আছে। কিন্তু এ কথা তো ঠিক, আমরা যদি মেনেও নিই, অপরপক্ষে সরকার পক্ষ যে নির্বাচন দিতে চায় না, যে কোনোভাবে একটা রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিতিশীলতা তারা যেভাবে স্থায়ী করতে চায়, নির্বাচন প্রলম্বিত করতে, এবং সরকার যে নির্বাচন দিতে চায় না, এটি দেশের সবাই বোঝে। শুধু বোঝে না বিএনপির জ্ঞানী, শিক্ষিত এবং অভিজ্ঞ রাজনীতিবিদরা। এই জিনিসটা একটা গাধাও বোঝে দেশের এখন, কিন্তু বিএনপি বুঝতে পারছে না, কিংবা বুঝলেও না বোঝার ভাব করছে, অথবা বুঝলেও তারা বারবার ট্রাপে পা দিচ্ছে। আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে তারা কখনো কখনো সরকারের সব ধরনের কাজকে সমর্থন দিচ্ছে, কিন্তু সমর্থন দিতে গিয়ে তারা যে বারবার নিজেরাই ট্রাপে পড়ছে। এবং কদিন আগ পর্যন্ত আমি বলেছি যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বটেই, অভাবনীয় সফলতা অর্জন করতে পারত। পরে এসে বলেছি যে তাদের জন্য দিনে দিনে কঠিন হয়ে পড়ছে। এখন সত্যি সত্যি এই মুহূর্তে এসে মনে হচ্ছে বিএনপি বোধহয় আর আঠারো বছর পর কেন, আরো কত বছর পর, মানে দুই হাজার ছয় সালের পরে আঠারো বছর তো হয়ে গেছে, আরও কত বছর পর তারা ক্ষমতায় আসবে, আসলে এখন সেই প্রশ্ন উঠছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।